সুতরাং ইবলিস একটা আদেশ অমান্য করছে, আর আপনি আমি চিন্তা করে দেখেন, ঘুম থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে উঠা নিয়ে ঘুমানো পর্যন্ত দিনে কয়টা আদেশ আল্লাহ তাআলা অমান্য করতেছে? বুঝলেন না বিষয়টা? শয়তান আদেশ অমান্য করছে কয়টা?
একটা।
কিন্তু আপনি তো ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে ফজরের নামাজে মুয়াজ্জিন ডাক দিল আসে নাই, জোহরের নামাজে ডাক দিল আসেন নাই, মাগরিবের নামাজে ডাক দিল আসেন নাই, আসরের নামাজে ডাক দিল আসেন নাই, এশারের নামাজে ডাক দিল আসেন নাই। আপনি তো ফরজ নামাজের বিধানের ক্ষেত্রে আপনি পাঁচটা দিন অমান্য করতেছেন, ঠিক না বেঠিক? এটাকে একটু চিন্তা ধরে না যে আল্লাহ তাআলা ইবলিসকে একটা আদেশ অমান্য করছে, জান্নাত থেকে বের করে দিছে লানত দিয়া। একমাত্র আপনার আমার সম্মান বেশি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপর সাথে সাথে গজব দেয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, ও আমার ঈমানদারেরা, যখন জুমার নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করার জন্য, নামাজ আদায় করার জন্য তাড়াতাড়ি মসজিদে চলে যাও। ওয়াদারুল বাই', ব্যবসা বাণিজ্য তোমরা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। সুতরাং জুমার নামাজের আজান হয়ে গেলে দুনিয়ার যত কাজকর্ম আছে এগুলো বন্ধ করার আদেশটা কার? সুতরাং দুনিয়ার আর কোনো কাজ করা যাবে? দুনিয়ার কাজ তো ফজরের নামাজ পড়ার পর থেকে নিয়ে জুমার নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে সময় দিছে। এরপরও জুমার নামাজের আজান হয়ে গেলে এরপরও কেন এত ব্যস্ততা যে সপ্তাহে একদিন জুমার নামাজের একবারে শেষ টাইমে ইমাম সাহেব যখন খুতবাতে দাঁড়ায় তখন আসেন মসজিদে? কেন আপনার আমার মতো কপাল পোড়া মনে হয় আর দুনিয়ার জমিনে নাই, ঠিক না বেঠিক? কারণ আপনার আমার কপাল পোড়া যদি না হইতো তাহলে জুমার নামাজের আগে আগে মসজিদের মধ্যে চলে আসতাম, জুমার নামাজের মধ্যে আজান দেওয়ার আগেই মসজিদের মধ্যে চলে আসতাম। কিন্তু জুমার দিনের গুরুত্ব, জুমার দিনের ফজিলত সম্পর্কে আমাদের কারো কোনো ধারণা নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন জুমার দিনের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে আল্লাহর নবী একটা হাদিস বলেছেন, যে হাদিসটা ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তিরমিজি শরীফের চারশত অষ্টআশি নাম্বার হাদিসে বর্ণনা করেছেন। এই হাদিসটার রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত ফিহি শামসু, সূর্যের নিচে যতটা দিন আছে, সূর্যের নিচে যতটা দিন আছে, মানে সূর্য উদিত হওয়ার পর যে দিনগুলো আসে, আল্লাহর নবী বলেন ইয়াউমুল জুমআ, ওই দিনগুলোর মধ্যে সব থেকে উৎকৃষ্ট মানের দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এক সপ্তাহের মধ্যে সাতটা দিন আছে, খায়রু ইয়াউমিন তালাআত ফিহি শামসু, যেই দিনগুলো সূর্য ওঠার সাথে সাথে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, ওই সাতটা দিনের মধ্য থেকে আল্লাহর নবী বলেন ইয়াউমুল জুমআ, ওই জুমার দিন হলো শ্রেষ্ঠ। এই জুমার দিন কেন শ্রেষ্ঠ? আল্লাহর নবী জুমার দিনের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে কয়েকটা কারণ বলেছেন। এক নম্বর আল্লাহর নবী কারণ বলতে গিয়ে বলেন ফিহি খুলিকা আদম, কেননা এই জুমার দিনের মধ্যে আল্লাহ তাআলা হযরত আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন কোন দিন বলতে পারবেন তো? এখন বুঝেন নাই, অনেকে জানতেন, এগুলো জানেন হাদিস থেকে, সহিহ হাদিস থেকে। আল্লাহ নবী বলেছেন ফিহি খুলিকা আদম, কেননা জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিনটা সৃষ্টি করা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান, মান মান মর্যাদা কম না বেশি? ফেরেশতাদের থেকে কম না বেশি? ফেরেশতাদের থেকেও আদমের মর্যাদা বেশি, ঠিক না বেঠিক? কেননা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর আসরের পরবর্তী সময়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ফুৎকার দিলেন। এই ফুৎকার দেওয়ার মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে রূহ সৃষ্টি হয়েছে। রূহ সৃষ্টি হওয়ার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ধরনের নাম শিক্ষা দিলেন। এটা গাছ, এটা কলম, এটা বিল্ডিং, এটা ইট, বিভিন্ন ধরনের যত আসবাবপত্র আছে সবগুলো শিক্ষা দেওয়ার পর আল্লাহ তাআলা সকলকে একত্র করার পর ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা বলো তো এটার নাম কি? ফেরেশতারা বলতে পারে না। আদমকে ডাক দিয়া বলে, আদম তুমি বলো তো এটার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলে দেই। আল্লাহ তাআলা তখনই শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিয়েছেন, ফেরেশতা তোমাদের থেকে আমার মাটির তৈরি আদমের দাম বেশি, সুতরাং তোমরা আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ। সুতরাং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান, মান, মর্যাদা মাটির তৈরি মানুষ থেকে ফেরেশতার দাম বেশি নাকি মাটির তৈরি মানুষের দাম বেশি? আল্লাহ তাআলা যদি ফেরেশতার দাম বেশি কইতো তাহলে আদমকে বলতো ফেরেশতাদেরকে সেজদা করো, কিন্তু আল্লাহ তাআলা এটা বলে নাই। আল্লাহ বলছে মাটির তৈরি আদমকে তোমরা ফেরেশতারা সেজদা করো। সুবহানাল্লাহ। কিন্তু ইবলিস অস্বীকার করছে। ইবলিসকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিছে। যে ইবলিস, দুনিয়ার এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা নাই, আসমানের এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা নাই, কিন্তু আল্লাহ তাআলার লানত প্রাপ্ত হয়ে গেছে ইবলিস। কেননা আল্লাহ তাআলার মাহবুব আদমকে সেজদা করে নাই, ঠিক না বেঠিক? একটা মাত্র আদেশ অমান্য করছে, সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাত থেকে আল্লাহ তাআলা লানত লানত দিয়া বের করে দিছে। সুতরাং ইবলিস একটা আদেশ অমান্য করছে, আর আপনি আমি চিন্তা করে দেখেন, ঘুম থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত, ঘুম থেকে উঠা নিয়ে ঘুমানো পর্যন্ত দিনে কয়টা আদেশ আল্লাহ তাআলার অমান্য করতেছে? বুঝেন না বিষয়টা? শয়তান আদেশ অমান্য করছে কয়টা?
একটা।
কিন্তু আপনি তো ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে ফজরের নামাজে মুয়াজ্জিন ডাক দিল আসে নাই, জোহরের নামাজে ডাক দিল আসেন নাই, মাগরিবের নামাজে ডাক দিল আসেন নাই, আসরের নামাজে ডাক দিল আসেন নাই, এশারের নামাজে ডাক দিল আসেন নাই। আপনি তো ফরজ নামাজের বিধানের ক্ষেত্রে আপনি পাঁচটা দিন অমান্য করতেছেন, ঠিক না বেঠিক?
ঠিক।
এটাকে একটু চিন্তা ধরে না যে আল্লাহ তাআলা ইবলিসকে একটা আদেশ অমান্য করছে, জান্নাত থেকে বের করে দিছে লানত দিয়া। একমাত্র আপনার আমার সম্মান বেশি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপর সাথে সাথে গজব দেয় না। এই যে দেখতেছেন বৃষ্টি আসতেছে না, রৌদ্র, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা গজব বলতে পারেন, ঠিক না বেটি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, দুনিয়ার মধ্যে যত বিপর্যয় সৃষ্টি হয়, তোমরা যত বিপদের সম্মুখীন হও, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, স্থলের মধ্যে এবং জলের মধ্যে যত বিপর্যয় সৃষ্টি হয়, তোমাদের যত মুসিবত হয়, বিমা কাসাবাত আইদিন নাস, বান্দা তোমাদের হাতের কামাই, তোমরা যদি হাতের কামাই তোমরা হাত দিয়ে এগুলো অর্জন না করতা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত মহব্বত করি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত কষ্টের মধ্যে ফেলাইতাম না, ঠিক না বেঠি? আল্লাহ তাআলা বলতেছে এগুলো তোমাদের হাতের কামাই, আমি বৃষ্টি দিই না, আমি ফসলগুলো ধ্বংস করে দিচ্ছি তোমাদের হাতের কামাই। ফিহি খুলিকা আদম, এই জুমার দিনের শ্রেষ্ঠত্ব এই জন্যই, কেননা জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওয়া ফীহি উদখিলাল জান্নাহ, আল্লাহর নবী বলেন এই জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদমকে সৃষ্টি করলেন জুমার দিন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করাইলেন কোন দিন?
শুক্রবার।
শুক্রবার দিন, জুমার দিন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফীহি উখরিজা মিনহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই দিন জান্নাত থেকে বের করে দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে, ওই দিনটাও ছিল জুমার দিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে দিলেন জুমার দিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দেওয়ার পর যখন বের করলেন, ওই দিনটা ছিল জুমার দিন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, জুমার দিন ব্যতীত কিয়ামত হবে না। সুবহানাল্লাহ।